উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ছন্দম মঞ্চে আগামী 15ই জুন অনুষ্ঠিত হতে চলেছে প্রতিবন্ধীদের পঞ্চম জেলা সম্মেলন। প্রতি বছরের মতো এবছরও বিশাল জমায়েতের প্রস্তুতি চলছে জোর কদমে। এদের সম্মেলনের মূল দাবি, প্রতিবন্ধীদের ভাতা 5000 টাকা করতে হবে, অন্নপূর্ণা যোজনা ও রেশন কার্ড দিতে হবে এবং 5 শতাংশের পরিবর্তে 25% ঘর বরাদ্দের দাবি জানাতে হবে। জেলা সেক্রেটারি উত্তম গুহ বলেন, প্রতিবন্ধীরা সুস্থ মানুষ নয়, তবুও তাদের ভাতা মাত্র 1000 টাকা। অন্যদিকে সুস্থ সবল মানুষের ভাতা 1200 থেকে 1500 টাকা পর্যন্ত। এটা অন্যায়। দেশের অন্যান্য রাজ্যে প্রতিবন্ধীরা পায় 6000 টাকা ভাতা। তিনি আরও কি বলছেন শুনুন।
অন্যান্য রাজ্যে আপনি শুনে নেন, কেরলায় 6000, তেলেঙ্গানায় 6000, তারপর হচ্ছে মহারাষ্ট্রে 5000, তারপরে দিল্লিতে 3000, হরিয়ানায় হচ্ছে 3000, বিহারে 2500, আর হচ্ছে ইয়ে কী বলে রাজস্থানে 2500, ইউপিতে 2000, তারপরে হচ্ছে এই সে কী বলে
ইউপি। তাহলে সব থেকে কম তাহলে পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গে প্রতিবন্ধীদের কোনো ভাতাই দেয় না। আমরা ধরবো এই যে 95 সালে 100 টাকা ভাতা ধরছিল, তখন চাল ছিল 2 টাকা কেজি, এখন বর্তমানে 50 টাকা কেজি চাল। প্রথম প্রতিবন্ধী ভাতা চালু করে জ্যোতি বসু সরকার 1991 সালে রানী রাসমণি রোডে। তখন আমাদের প্রতিবন্ধীর একটা সমাবেশ ছিল। সেই সময় জ্যোতিবাবু আমাদের মুখ থেকে শুনে একটা সার্টিফিকেট নিতে গেলে হয়রানি তো হতেই হয়, এখনও আছে। এবার জ্যোতিবাবু বলে 35 টাকা করে কিসের এইটা টাকা লাগবে? আমরা বললাম যে এরকম 35 টাকা করে নিচ্ছে স্যার। আমাদের মূল দাবি 5000 টাকা ভাতা, কারণ এই ভাতাটা হচ্ছে গোটা রাজ্যে, গোটা দেশে বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের ভাতা দিচ্ছে। তেলেঙ্গানায় 6000 টাকা দিচ্ছে, একটা ছোট রাজ্য, সেই রাজ্যে 6000 টাকা ভাতা দেয়। আর প্রতিবন্ধীদের জন্য পশ্চিমবঙ্গ এত বড় একটা রাজ্য, 42টা এমপি সংসদে আলোচনা করে, আর আমাদের 5000 টাকা ভাতা দিতে পারে না, এমপি এমএলএদের ভাতা বাড়ে। এর বিরুদ্ধে আমাদের হচ্ছে মূল দাবি। আর 5% থাকার ঘর।
Bureau report, Uttarbangla Sambad.